Hello friends, welcome back to my channel Mitamithi. তো চলে এলাম আজকে আবারও একটা নিউ ব্লগ ভিডিও সাথে রান্নার রেসিপি। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, ঈশ্বরের কৃপায় আমিও ভালো আছি। তো চলো কী করছি না করছি সবটাই শেয়ার করছি। তো বেশি কিছু শেয়ার করতে পারবো না বন্ধুরা, যতটা পারবো ততটাই শেয়ার করবো তোমাদের সাথে। তো চলো, তো দেখো বন্ধুরা, আমি রান্নাঘরে চলে এসেছি। এই দেখো এঁচোড় আর একটা আলু দিয়েছি, গাছের সজনে ডাঁটা, গাছের এঁচোড় সেদ্ধ করে নিয়েছি একটু হালকা করে। এই দেখো জলটা কিন্তু আমি ফেলিনি। আর এদিকে দেখো কড়া বসিয়ে নিয়েছি আর বড়িগুলো ভেজে নিচ্ছি। তো আমি কি রান্না করছি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো দেখো এই যে তেল দিয়ে দিয়েছি, আর এই যে দেখো কালো জিরে দিয়ে দিলাম। এটা যদি তুমি এর সঙ্গে সব কিছু দিয়ে মাখিয়ে করো তাও করা যাবে, বাট আমি যেহেতু কালো জিরেটা একটু ভেজে নেবো সেই জন্য আমি আর তেলটা একটু হালকা করে গরম করে নিলাম, নিয়ে তার উপরে কালো জিরেটা দিয়ে দিলাম। তারপর কি দেবো দেখো বন্ধুরা, এই দেখো এগুলো তুলে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি এই যে বাটা, কি বাটা বলো তো এটা? সর্ষে কাঁচা লঙ্কা বাটা। আর এই যে টমেটো দিয়েছি একটা, তো টমেটোটা দেখো ভালো বাটা হয়নি। এই যে এবার এর সঙ্গেই একসঙ্গেই দিয়ে দিচ্ছি, দেখো দেখে তো সবটাই দিয়ে দিলাম। দিয়ে এবার স্বাদ মতো লবণ হলুদ দেবো। তো এবার কি দিচ্ছি দেখো, হলুদ, স্বাদ মতো লবণ, লবণটা একটু লাগবে কারণ অনেকটাই। আর কি দেবো বলো তো বন্ধুরা, চিনি দেবো, চিনি। এবার এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নেবো। দেখো এইভাবে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। ও হ্যাঁ, এই যে লঙ্কার গুঁড়ো দেবো। তো বন্ধুরা আমি ওটাতে কি বেটেছিলাম সেটা তোমাদের বলা হয়নি। সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণে আদা দিয়েছিলাম, আর কিচ্ছু দিইনি বাটাটার মধ্যে। কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তো একটু শুকনো লঙ্কা দেবো। দিয়ে এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে কী করবো দেখো, এদিকে তো বড়ি ভেজে রেখে দিয়েছি, তো বড়িগুলো এখন দেবো না, পরে দেবো। আর এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিয়ে এবার কী করবো বলো তো বন্ধুরা, এই যে দেখো জল, এই দেখো এই জলটা কিন্তু আমি দিয়ে দেবো, জলটা কিন্তু আমি ফেললাম না, দেখেছো তো। এবার আমি ঢেকে দেবো, এটা এবার আস্তে আস্তে সিমে হবে। তো বন্ধুরা দেখো ছোটো গ্যাস থেকে সরিয়ে বড় গ্যাসটাতে বসিয়ে দিলাম, কারণ পরিমাণটা তো অনেকটাই, দেখতে পেয়েছো পরিমাণে অনেকটা, যেহেতু ডাটা এঁচোড় একটা আলু দিয়েছে, আলু কিন্তু বেশি দিইনি, তো পরিমাণটা অনেকটাই সেই জন্য। তো আমি কিন্তু কীভাবে রান্না করলাম তোমরা দেখেছো তো, সব কিন্তু কাঁচা, মশলাটা কিন্তু আমি ভাজিনি, খালি আমি এঁচোড়টা সেদ্ধ করে নিয়েছিলাম, ঠিক আছে। হালকা করে সেদ্ধ না করলে, যেহেতু এঁচোড়টা টাইম লাগে সেদ্ধ হতে, সেই জন্য হালকা করে সেদ্ধ করেছি, তাও কিন্তু এঁচোড়ের জলটা ফেলিনি বন্ধুরা। আমার গাছের এঁচোড়, এই যে দেখো, ঠিক আছে, গাছের এঁচোড়, ভালো করে দেখো বন্ধুরা, এই যে হাত বাড়ালেই তোলা যাবে, ঠিক আছে, গাছের এঁচোড়। তো কেটে টেটে ভালো করে রান্না করছি, তো দেখা যাক রেসিপিটা। এদিকে দেখো, এই দেখো মাছ রান্না করে নিয়েছি, মিষ্টি দেখো মিষ্টি, এখানে কতগুলো মিষ্টি, মিষ্টি আমাদের কেউ খায় না, তাও এই মিষ্টিগুলো ভাবি নিয়ে এসেছিলো, ভাবি দিয়ে গেল, বুঝেছো। ওদিকে ভাত তো হয়ে গেছে।
ঘরটর গোছানো টোছানো কমপ্লিট। এই দেখো ছেলে ঘুমোচ্ছে, ছেলে দৌড়াতে গেছিলো সকালবেলা, এসে ঘুমোচ্ছে। এই দেখো এই ঘরের রান্নাটা মোটামুটি গোছানোই থাকে, বাট এই দেখো বিছানার অবস্থা দেখো মোটামুটি গোছানো। আর এই দেখো ছেলে সব জামা কাপড় এসেই এখানে খুলে ফেলে দেয়, তো আমার এখনও গোছানো হয়নি। আর এইদিকে দেখো বন্ধুরা, আমার ছেলে একটা জিনিস অর্ডার করেছিল, এটা অনলাইনে যেরকম অর্ডার করেছিল সেরকম তো আসেনি, এসেছে অন্যরকম। তো দেখবে কেমন এসছে। এই দেখো, এই না বসে না বসে এই বাজে এসছে, তো এটা আবার রিটার্ন যাবে, বুঝেছো? তো খিদে পেয়ে গেছে বন্ধুরা। তো চলো ওদিকে তরকারিটা তো বসিয়ে দিয়েছি, তরকারিটা হোক আস্তে আস্তে, তখন আমি একটা মিষ্টি খেয়ে নিই। মিষ্টি দেখে, যদিও মিষ্টি আমার ভালো লাগে না, কিন্তু আমার এই যে গজাটা, এটা কি গজাই তো না, শনপাপড়ি, সরি, এই শনপাপড়িটা আমার খুব ভালো লাগে খেতে, হেভি লাগে। তোমাদের কেমন লাগে শনপাপড়ি খেতে একটু জানিও কমেন্ট করে। আর হ্যাঁ বন্ধুরা, আমি যেভাবে রান্নাটা দেখালাম তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে করে খাবে, আর আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। আর যদি ভালো লেগে থাকে তাহলে তো কী করতে হবে জানোই বন্ধুরা, বেশি বেশি করে কি শেয়ার, কমেন্ট, লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যারা নতুন তাদেরকে বললাম, আর যারা পুরনো ভিউয়ার্স, যারা আমার ভালোবাসার মানুষ, তারা তো আমাকে এত এত ভালোবাসা দাওই, তবু বলছি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে। তো দেখো বন্ধুরা, এই দেখো ফুটছে খুব ভালো মতো। আর এঁচোড়গুলো দেখে নিই ভালো সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ এই দেখো এঁচোড়ও সিদ্ধ হয়ে গেছে। এবার এই যে এতটা রস রাখবো না, মানে ঝোলটা এতটা রাখবো না, এই ঝোলটা আরেকটু কমে যাবে, একদম গামাখা গামাখা করে নামাবো, বুঝেছো? আর দেখো এবার ফুটছে যেহেতু, সেহেতু আমি বড়িগুলো দিয়ে দেবো। এই দেখো, তো দেখো নিজেরা দেখেই নাও, একদম যেমন দেখতে হয়েছে ঠিক তার থেকে বেশি খেতে ভালো। দেখে তো বুঝতে পারবে না কেমন, দেখে তো তোমাদের সুন্দর লাগছেই, বাট খেতে আরও ভালো লাগবে। তো অবশ্যই বাড়িতে করে খাও, তারপর আমাকে এসে কমেন্ট করে বলো। তো আমার কিন্তু একটাও কেনা জিনিস নয়, গাছের এঁচোড়, গাছের সজনে ডাঁটা। ওদিকে শনপাপড়িটা খেয়ে নিয়েছি, তারপরে আবার দেখো আরেকটা লাড্ডু খাচ্ছি। এমনিতেই গোলুমলু, আরও গোলুমলু হয়ে যাবো। খাই না মিষ্টি, কিন্তু যখন খেতে ভালো লাগে তখন দুটো তিনটে খেয়ে নিই একসাথে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করবো না, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আবারও বলছি, যাওয়ার আগে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। তো চলো টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।